এই বাস এখানে সবগুলো লাগে কি লাগে তুমি এই ইঙে লান ওদিকটা লান এটি মশলা দরকার সব কিছু লাগানো দরকার। এনাদের বাজার সবগুলো লাগে নেই। এই আমি এটা লাগাই তুমি এটা দিবি বড় বড় দিবি মশলা।
লাগা আমরা এটা শান্ত ভিডিও আমরা কি যাবো না ঠিক আছে। হচ্ছে লাগা লাগা লাগা।
আর একটু পড়ছি পড়ছি, একটু যাক, পড়ছি, আরো দেবো, আরো দেবো, পড়ছি, আরো দেবো, আর আরো এক ইঞ্চি, আর একটু দে,
নাম আছে।
আর একটু দে। হ্যাঁ ঠিক আছে, দে গ্যাপ মিলে মিলে দে, তো নাই
ঠিক আছে। আর কি তবে এদিকে আমার
দরকার এলো যে হ্যালো এভরিওয়ান, আজকের জন্য এখানে কাজের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। একটানা কাজ করছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ তো প্রায় শেষের কাছাকাছি। আশা করি ইনশাল্লাহ আগামীকালকে আমাদের ভিতরে সাটারিং শেষ হবে। তো গতকালকে গাঁথনি করছিলাম, আজকে সাটারিং ধরছি। কাজটা একটু এতদিন তো মনে করেন যে বৃষ্টির কারণে বিশ বাইশ দিন বন্ধ থাকার পরে আমরা কাজ কিন্তু খুব দ্রুত ওই কাজ বেগে চলছে, কথা বুঝতে পারছেন। তো অবশেষে আজকের জন্য এখানে কাজের মুলতবি ঘোষণা করা হয়েছে। এ কাকা, এই জায়গা কিন্তু কাঠগুলো নিয়ে যেতে হবো। এক এক দিন এক এক রকম, আমরা যতদিন পর্যন্ত ঢালাই না হবে ততদিন পর্যন্ত এক এক দিন এক এক রকম দেখা যাবে আপনার রুমগুলা, ঠিক আছে। যখন গাছগুলোর মধ্যে সাটা দেওয়ার ভিতরে আরেকটা আরেকটা কোয়ালিটি পাল্টে হইব, প্রত্যেকটা দিন একই রকম, মানে আপনার যাই করবে তাই কিন্তু মানে কাজের কিন্তু চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। আপনি গাঁথনি প্রথমে দেখেছেন একরকম, পরের দিন একরকম, এর পরের দিন একরকম, এক এক দিন এক এক রকম থাকে। হ্যাঁ, এই রুমটা সব মাস্টার বেডরুম আর কি, এটার সাথে যে টয়লেটগুলো আছে। আমি তো আর এটা সিমচাম, মানে ছোটোখাটোর ভিতরে একটা কিচেন রুম, ঠিক আছে। এখানে তো সেটা নিচেরটা একটা দেওয়া হইব, তারপরে মাঝখানে পার্টেক্স হবে। আর এখান দিয়ে নিয়ে আমরা পরবর্তীতে এখান দিয়ে মাটি ভরাট করি। এখানে ক্যান্টিলিভার আছে একটা, ওদিকে একটা, দুই সাইডে দুইটা ক্যান্টিলিভার আছে। এই বিল্ডিংটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো বারান্দা নাই। ওনার আশা আছে ভবিষ্যতে যে দোতলা বারান্দা করবো, নিচতলা কোনো বারান্দা করবো না। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের কাজ আজকের জন্য এখানে সমাপ্তি। ইয়ে করছে কালকে সকালে এলে কেন, সকালবেলা আছে না? তো অবশেষে কাজের শেষ আজকের জন্য।
আমি বলছিলাম আমাদের এই শাটারিংটা হবে অ্যাঙ্গেলের উপরে শাটারিংটা হইব। এই যে আজকে শাটারিং দিয়ে গেছে, সেট দিয়ে গেছে, ঠিক আছে। আমাদের এখানে কাঠের কাজ খুবই কমই হয়েছে, এই চারটার মধ্যে একবারই কম কাঠের শাটারিং খুবই হয়, সম্পূর্ণ সব অ্যাঙ্গেলের, ঠিক আছে। অ্যাঙ্গেলের উপর শাটারিং হবে যাতে করে কোনো রকমের ক্যারেকের সমস্যা না দেয়। হ্যাঁ, তো আজকে একটানা কাজ চলছে, এই কারণে এই সাইডটার কাজ আজকের জন্য এখানে সমাপ্তি। আমি এখন আমার ওই যে সাইডটা প্লাস্টার কাজ চলতেছে, আমি ওখানে ওই দিকে চলে যাচ্ছি। তো দেখতে থাকেন, পাশে থাকবেন, অসুবিধা নেই, সবসময় আসি। আমি ছোট হলেও কিন্তু আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। মোটরসাইকেল নিচে নিচে না পড়া নেই, মোটরসাইকেল নিচে না? আচ্ছা, তো আমি এখন যাইতেছি হাঁটিয়া, মোটরসাইকেল দিতেছি আমার ছোটো ভাইরে, আমি হাঁটে যাইতেছি। তো গাইস আজকে এই যে আমি কিন্তু একে একে কয়টা লাইভ করতেছি, ওই থেকে দুপুরের পর থেকে এখন পর্যন্ত তিনটা লাইভ করতেছি। লাইভ করার কারণ হচ্ছে আমি পুরো টোটালি কোনো লাইভ কমপ্লিট করতে পারি নাই। এক লাইভ আমার আমার আম্মায় ফোন দিয়ে আমার এই লাইভটা কাটিয়েছে, কিছুক্ষণ আগে লাইভটা কাটা গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চাইছিলাম টোটালি পুরোটা লাইভটা আমরা দেখা দিতাম, শাটারিংটা কীভাবে করে, কীভাবে অ্যাঙ্গেলের শাটারিংগুলো করতে হয়। কাঠের শাটারিং তো এমনি যে কোনোভাবে করা যায়, সমস্যা নাই, ঠিক আছে। আর মনে করেন যে অ্যাঙ্গেলের শাটারিংটা একটু সমস্যা, ডিফিকাল্ট। মনে করেন যে আপনার মাপ পারফেক্ট লইতে হয়, এক একটা ডাসা, অর্থাৎ আরবি ভাষা বলে আর কি মোরব্বা, গালফের রাষ্ট্রগুলোর ভিতরে আরবি ইয়েতে রাশার বলে মোরব্বা, আর আমাদের বাংলাদেশে বলে আর কি ঢাসা। তো এই গ্যাপগুলো আপনার পুরো পারফেক্ট রাখা লাগে মাপি, ঠিক আছে। যে আমি এখন চলে যেতেছি, এটাও কিন্তু আমাদের এলাকা, আমাদের বাড়ি এসে আমার আপনার খালের ওই পারে। আমি এখন ওই দিক দিয়ে যেতে চাইতেছি, তো দেখতে থাকুন সবাই।
গ্রামের যে রাস্তাগুলো, কাঁচা রাস্তা, হাঁটতে চলতে ফিরতে সব দিকে মোটামুটি আরামদায়ক, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু পাকা রাস্তাটা একটু সমস্যা। আবার বর্ষাকালের জন্য কিন্তু পাকা রাস্তাটাই বেটার। এমনি কিন্তু কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে চলতে সর্বদিকে মানে শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আর ডাক্তাররাও বেশিরভাগই বলেন যে আপনি খালি পায়ে হাঁটা চলা করবেন, তো পাকা রাস্তা দিয়ে তো খালি পায়ে হাঁটা সম্ভব না, এই কারণে কাঁচা রাস্তা দিয়ে হাঁটা। তবে এই রাস্তাটা বেশি দিন নাই, অলরেডি বাজেট হয়ে গেছে। তো আমরা আমাদের দিকে মানুষ বহুত মানুষ অনেকে বর্ষাকালে খুবই ভোগ মানে ভোগান্তিতে পড়া লাগে। যে দেখেন এক এক যে গর্তটা দেখতে। এখন আমার প্রায় পাঁচ মিনিট লাগবে যেতে, আমি হাঁটতেছি। স্কুলের ঘন্টা আসলে যারা স্কুল ছোটোবেলায় স্কুলে পড়ছেন তারাই বুঝতে পারবেন যে স্কুলের ঘন্টাটা এই সময় দেওয়ার মানে কি, ছুটি, সবাই কিন্তু খুশি উল্লাস করে দৌড় দেয় বাড়িতে যাওয়ার জন্য। এই যে আমাদের স্কুলটা অলরেডি ছুটি হয়ে গেছে, প্রাইমারি স্কুল। দেখেন সবাই কিন্তু খুশি, অনেকে যারা ছোট ছোট বাচ্চারা কিন্তু খুশি সবাই। আমি দেখা যাচ্ছে আমাদের যে পাশে হচ্ছে ঈদগাহ মাঠ, আর এখানে হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। এটা দীর্ঘ বহুত বছরের আগের স্কুলটা। এই যে এই যে অলস অলস এরা আগে আগামী ভবিষ্যতের প্রজন্ম, দোয়া করবেন যেন তাড়াতাড়ি বিয়ে শাদী করতে পারে, তো হয়তো বুঝতে পারবে কর্ম কাকে বলে।
আমি টাকা দিলাম দোকানে চা খেলাম, এটা আমি চা খাবাইলো, মুখে বলে আমি চা খাবাইলো, জমি বানাই ঘর জমি বানা বানছে আর কেন দিন হলে বানা হুকম যে কাকা বানাইছে জুতা দিবাই না কাকা।
আমি অলরেডি প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে কাঁচা রাস্তা যাওয়ার পরে কিন্তু পাকা রাস্তা, তারপরে একটু বামে যায়, তারপর ব্রিজ পার হয়ে ওভারটেক করে তারপর আমাদের এলাকায়, মানে আমাদের গ্রাম। এটা হচ্ছে আপনাদের বুদ্ধিজামালপুর, আর ওটা হচ্ছে বাটারহট। আমাদের গ্রামের নাম বাটারহট, আর এটা হচ্ছে বুদ্ধিজামালপুর। এই বুদ্ধিজামালপুর হচ্ছে প্রাইমারি স্কুল, এটা আমাদেরই। অবশেষে আমি ব্রিজের কাছে চলে এসেছি, এখন ব্রিজে পার হয়ে চলে যাচ্ছি আমাদের এলাকায়। এটা কিন্তু ছোটো একটা মসজিদ। আমার আমার বিল্ডিং কনস্ট্রাকশনের লাইফে সর্বপ্রথম এই কাজটা করছি, মসজিদের কাজ। এটা ব্রিজের উপরে, আপনার খালের উপরে। এই মসজিদটা করার পরে অনেকে জানে আমি যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি, কিন্তু আগে সবাই জানতো যে আমি কোনো হয়তো কোনো চাকরি করি, ঠিক আছে। আমি তো গ্রামে কাজ করি নাই, সবসময় শহরের অঞ্চলে কাজ করতাম, এই কারণেই অনেকে জানতো না। তারপর এই মসজিদে কাজ করার পরে আমি আরেকটা দেখাইতেছি আমি কোন কাজটা করছিলাম। তারপর আমার আমার ঠিকাদারি লাইফে আমার প্রথম কন্ট্রাক্টের কাজ আমি দেখাইতেছি। ভাই বাটপারি করে নাও ভাই, আপনারা আমারে কেউ উল্টা পাল্টা কমেন্টস করেন না। এই যে তারপর আমার প্রথম ফার্স্ট লাইফের কাজ, এই যে বিল্ডিংয়ের কাজ করছিলাম সর্বপ্রথম। এই কাজটা করছি আজ থেকে ধরেন দুই হাজার দশ হবে, আনুমানিক তেরো তেরো চোদ্দ বছর হয়ে গেছে কাজটা করছিলাম। আর আমি যে আমি বাইক চালাই, এই আমাদের পাকা রাস্তার বয়স আর আমার বাইকের বয়স সেম সেম, মানে অর্থাৎ একদিন আগের পর, আগের দিন হয়েছে পাকা, পরের দিন আমি বাইক কিনছি। আমার আশা ছিল অ্যাকচুয়ালি আমি বাইক কিনবো আপনার কোন একটা কিছু স্মৃতি হিসাবে, যেমন আমাদের রাস্তা হয়েছে, রাস্তার কারণে আমি বাইকটা নিছি। হ্যাঁ, বাইকটা নর্মাল হবে, সমস্যা নেই, আমার কাছে স্বর্ণ, কারণ যার কাছে যেটা আছে সে এটা নিয়ে মানে ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হইব। আল্লাহ যা দিয়েছে তাতে শুক্রিয়া। এই যে চলে আসছে অলরেডি আমি কাজের কাজের পাকে আর একটু।
অলরেডি আমি চলেছি আমার এই সাইডে। আর এই কাজটা তো করছিলাম প্রায় পাঁচ ছ বছর হবে বয়স। দেখি মিস্ত্রিটা কী কাজে আছে। খুব ডলতেছে ভাই। যদি কোনো রকম ফুটা পরে এটা ইয়া দিয়ে শলা দিয়ে গুতা দিলে সমান যাবে, বুঝলেন মাসুদ ভাই? ওই যে সিলিংয়ে কোনো ফুটা পড়ে, কারণ এটা সিলিং তো শুকিয়ে যায় তো, ফুটা পড়লে শলা দিয়ে গুতা দিন তো যাবে হাওয়া। কোনে দিন না, কোনেতে শলা দিয়ে লাগবো।
ওই কয়েক যেটা যেটা বুট ধরে এটা হওয়া গতি কোথায় হাওয়া যাবে কেন?
হ্যাঁ,
এটা এটা নিয়েছেন।
তো আমি এখন চলে যাইতেছি বাড়ির দিকে। তারা কাজ করতেছে, দেখতে পারছিলেন।
মানে হেঁটে মানে।
আরে কেমনে বলবো?